ব্রহ্মপুত্র নদের বিস্তীর্ণ চর, যেখানে মাটির উর্বরতা মিশে আছে নদীর গতি পরিবর্তনের সাথে। এখানেই ব্রিটিশ আমলে গড়ে ওঠে এই জনপদের প্রাণকেন্দ্র চন্দ্রকোনা বাজার। প্রায় কয়েক শতাব্দীরও অধিক সময়কাল ধরে এই অঞ্চলের কৃষকদের সবুজ ফসল, নদী ও বিলের তাজা মাছ, গৃহপালিত হাঁস মুরগি বেচাকেনার অন্যতম মাধ্যম এই চরের হাট। রমজান মাসে এই বাজারের আবহে কিছুটা ভিন্ন মাত্রা যুক্ত হয়। কাঁচা সবজির স্তূপ, দেশি হাঁস মুরগি আর তাজা মাছের ঝলমলে আভা সব মিলিয়ে যেন এক সংবেদনশীল জমজমাট আয়োজন। চলুন আজকের পর্বে দেখে নিতে চেষ্টা করি চন্দ্রকোনা বাজার, কৃষকদের জীবন, এখানে ফসলের বৈচিত্র্য আর রমজানে বাজারের ব্যস্ততম চিত্র।
সুপ্রিয় দর্শক, শেরপুর জেলার নকলা থানার চন্দ্রকোনা বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, চন্দ্রকোনাটা হচ্ছে মানে আপনার ব্রহ্মপুত্র নদের চরাঞ্চলের মানে বিস্তৃত চরাঞ্চলের ভেতরে একমাত্র মানে আপনার কৃষিপণ্য বিপণন কেন্দ্র। এটা কিন্তু একটা অনেক বড় বাজার। এখানে প্রচুর পরিমাণে আপনার যেমন পাওয়া যায় চরাঞ্চলের কৃষকদের উৎপাদিত টাটকা শাকসবজি, তেমনই এখানে পাওয়া যায় মাছ এবং কৃষকদের যে সমস্ত উৎপাদিত পণ্য ফসল রয়েছে তার কিন্তু একটা বড় আপনার পাইকারি বাজারও এটা। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি। এগুলো কাকা বীজ না বিছুন?
বিশ বিশ হ্যাঁ,
ও, বিছুনের দাম বেশি থাকে না কাকা?
এবার কম।
এবার কম? এবার কত করে বিক্রি?
এবার উর্বের বাজার আন বর্তমান তিনশো।
তিনশো। এটা কি আপনার মন?
হ্যাঁ, গত বছর আছেন আঠারোশো টাকা পাল্লা,
পাল্লায় পাঁচ কেজি থাকে, পাঁচ কেজি তিনশো।
পাঁচ কেজি।
আর আগে ছিল আঠারোশো টাকা।
গত বছর আছেন আঠারোশো টাকা পাল্লা,
দর্শক, এই যে অংশটা, এখানে হচ্ছে গিয়ে আপনার চন্দ্রকোনার যে কৃষকদের পণ্য সেগুলো পাইকারিতে বেচাকেনা হয়। এই অঞ্চলটা আপনার বিস্তীর্ণ চরাঞ্চল, তো তো চরাঞ্চলের কৃষকদের উৎপাদিত যে সমস্ত ফসল রয়েছে তারা কিন্তু এখানে নিয়ে আসে বিক্রি করার জন্য, কারণ চন্দ্রকোনাটা হচ্ছে আপনার মূল বাণিজ্য কেন্দ্র। এখানে আপনার দেখুন এই যে ঘোড়ার গাড়িতে করে কিন্তু সব পণ্য নিয়ে এসে, এখন তো সরিষার সিজন চলছে, এগুলো বোধহয় সরিষা। এই যে দেখুন যারা নিয়ে এসছে, ভাইরা কি সরিষা না ভুট্টা আনছেন ভাই? ভুট্টা। হ্যাঁ, ভুট্টা আনছে ভাইয়েরা। দর্শক, চন্দ্রকোনায় কিন্তু এখন ভুট্টা উঠেছে সরিষার পাশাপাশি, যে এখানে দেখছি ভুট্টা। তবে এই সময়ে আরো অনেক রকমের বীজ কিন্তু বর্তমানে এই জায়গায় বেচা কেনা হচ্ছে। এখানে দেখলাম যে হলুদ, এই যে দেখুন কাঁচা হলুদ, এগুলোও কি বিচুন নাকি ভাই? নাকি
বিছুন বুঝুন দোলাই করুন যাবো না।
দুটাই বিচুন বিচুন দুটাই? আচ্ছা আচ্ছা, এটা কি মন হিসেবে বিক্রি করেন আপনারা? ও, কত করে মন এই হলুদ?
আজকে বাজার তো কম, হাজার এগারোশো চলছে।
হাজার এগারোশো টাকা মন কাঁচা হলুদের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
শেরপুরের নকলা উপজেলার চন্দ্রকোনা ইউনিয়নের বুক চিরে বয়ে গেছে ব্রহ্মপুত্র নদ, আর তার চরে গড়ে উঠেছে প্রায় পনেরোটি গ্রাম, যেখানে বাইশ হাজার ছশো বাহান্ন জন মানুষের বসবাস আছে বলে ধারণা পাওয়া যায়। বাংলাদেশের চরজীবন কৃষি নির্ভর হয়ে থাকে। নদীর পাড়ের জমি খুবই উর্বর হওয়ায় এই অঞ্চলগুলোতে প্রচুর ফসলের উৎপাদন হয়। তাই চন্দ্রকোনা বাজারে ফসলের বৈচিত্র্য অভাবনীয়। রমজান মাসে যেটা আরও কিছুটা বৃদ্ধি পায়, কারণ একটু বাড়তি লাভের আশায় কৃষকরা রমজান উপলক্ষে চাষাবাদ করেন নতুন ফসল, যা বর্তমানে তারা বাজারে বিক্রি করতে নিয়ে এসেছেন। একটু বেশি দাম হলেও ক্রেতারাও কিন্তু নতুন ফসলটাই পছন্দ করে থাকেন।
এখান থেকে যে পাইকারি বাজার ছিল সেই পাইকারি বাজার থেকে এখানে যারা খুচরো ব্যবসায়ী তারা পণ্য কিনে এই যে এখান থেকে মনে করেন আপনার চন্দ্রকোনায় বেচা কেনা শুরু করেছে সবে। বাজার কিন্তু মানে আপনার এখন শুরু হচ্ছে, জমতে শুরু করছে। তো চলুন, এখন যেহেতু রোজা রমজানের মাস, আমাদেরকে একটু তাড়াতাড়ি আপনাদেরকে দেখিয়ে তারপরে যেতে হবে। এখানে কিন্তু দেখছি এই যে চন্দ্রকোনার ভিতরে এই বেগুনটা, এটা প্রচুর পরিমাণে আমদানি হয়েছে বাজারে। কাকা, এই বেগুনটা দেখি এখনো বাজারে অনেক আইছে, এ বইরে গেছে। এটা কি ঝন্টি বেগুন কয় নাকি কাকা?
হ্যাঁ, চুঙ্গি বেগুন এটা।
ঝন্টি বেগুন এরা কত করে কেজি কাকা?
এটা কিনছি
মানে কেজি কত করে বেচতেছেন খুচরা? বিশ টাকা কেজি। হ্যাঁ, বিশ টাকা কেজিতে দর্শক এই বেগুন কিন্তু কাকারা এই যে খুচরো মূল্যে বিক্রি করতে পারতেছে। দর্শক, চন্দ্রকোনায় বেগুনের পাশাপাশি এখন কিন্তু চরাঞ্চলের এই যে আপনার আহ করলা, এই করলাটা কিন্তু প্রচুর পরিমাণে উঠছে, এই যে দেখুন। আর তার পাশাপাশি এখন আমরা দেখছি যে যে এখানে অনেক রকমের ফল পাকড়ও কিন্তু চন্দ্রকোনায় পাচ্ছি। ওই সাইডে তরমুজ রয়েছে, এখানে দেখা যায় যে বড়ই, শুকনো বড়ই, শুকনো বড়ই, আবার এখানে দেখা যায় আনারস। আনারসটা একটু বেশি। এই এত তাড়াতাড়ি ভাই এবছর এই আনারসগুলো কই থেকে আইছে ভাই? মধুপুরেরই। রোদ্রে শুকায় শুয়ে গেছে। হ্যাঁ, মানে এটা হলো অগ্রিম আপনার আনারস নাকি, মানে সিজনের আগে উঠছে মধুপুরের আনারস। হ্যাঁ ভাই, তা এগুলোর কি দাম এখন একটু বেশি পান নাকি?
হ্যাঁ, বেশি দাম।
এগুলো মিষ্টি ভালো হয় না?
হ্যাঁ,
কড়া মিষ্টি। হ্যাঁ, কত করে পিস ভাই এগুলো? এক একটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পিস।
ও আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা করে দর্শক ভাইরা কিন্তু বিক্রি করছে। আর এই সাইডে আমরা লক্ষ্য করছি চন্দ্রকোনায় তরমুজও বিক্রি হচ্ছে। রমজানের মধ্যে মানুষ তরমুজ খাইতে পছন্দ করে নাকি ভাই? হ্যাঁ, তো দেখি আগে কিরকম দামে তরমুজ দর্শক বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক এই যে দেখুন, এই সাইড থেকেও কিন্তু আপনার পণ্য রয়েছে চন্দ্রকোনায়। এই অঞ্চলে আপনার প্রচুর পরিমাণে ফসলের আমদানি হয় এবং সেগুলো কিন্তু এখানে খুচরো এবং পাইকারি দুইভাবেই বিক্রি হয়। তো এই যে দেখুন, এই যে এখানে তরমুজের দেখা যায় বিক্রেতাদের সামনে অনেক ভিড়। তো ভিড়ের মধ্যে যাই না, এই ভাইয়ের কাছে যাই। এই যে দেখুন ভাই তরমুজ সাজাইছে, আবার ওই সাইডেও তরমুজ সাজানো রয়েছে। ভাই তরমুজ এগুলো কোন জায়গার ভাই?
ইয়ের
মধুপুরের। ও আচ্ছা, মধুপুরের ওই সাইড থেকে নাকি ভাইরা এই যে তরমুজ নিয়ে আসছে। ভাই কেজি কত করে পড়তেছে আপনারা এখানে যে বেচতেছেন?
কেজি কিন্তু আছে চল্লিশ, ব্যস্ত আছি পঞ্চাশ,
দশ টাকা বাড়তি। আচ্ছা আচ্ছা দর্শক চল্লিশ টাকা করে ভাইরা কেজি নাকি কিনতেছে, বেচতেছে পঞ্চাশ টাকা। বড়টা মোটামুটি এটি ভালো তো নাকি ভাই?
হ্যাঁ বলো বল, দানা ভরা দানা ভরা।
ভালো না? রমজানে দর্শক মানুষ কিন্তু অতটা তরমুজ পায় নাই প্রতি বছর যে পরিমাণে পায়। কারণ আমি আমার মনে হয়েছে যে এবছর বোধহয় অফ সিজনে তরমুজ উঠছে, কিন্তু এবছর মানে আপনার ফল পাকড়ও ওইভাবে রোজার রমজানের মধ্যে রোজাদাররা পায় নাই। শাকসবজিও মানে আপনার সবজিটা পাইছে কিন্তু শাকটা কম পাইছে, কারণ শাক কিন্তু সবে এখন ওঠা শুরু হয়েছে। তো শাক আপনাদেরকে দেখাবো, চলুন। চরের কৃষকরা কিন্তু মানে এখন এই যে নাইল্লা শাক নিয়ে এসে, কেননা লাউ শাকটা কিন্তু এখন মানে ওই আগের পর্যায়ের নাই, কেননা নাইল্লা শাক নতুন উঠছে। এখানেও যেমন রয়েছে, ওই সাইডেও রয়েছে প্রচুর নাইল্লা শাক। তো এখান থেকেই দেখে যাই ভাইরা সবে নিয়ে তুলতাছে, দেখা যায় নাইল্লা শাক। আচ্ছা ক্যামেরা তো করবো, কিন্তু নাইল্লা শাকের দাম কি একটু কমছে আগের থেকে?
দাম দাম কমছে তো, অর্ধেক তো কমে গেছে গা, অর্ধেকটা কমে গেছে গা।
কমছে, অর্ধেকটা কমে গেছে। নিজের ক্ষেতের টানছুন নাকি ভাই?
নেন গা, নিলে
নিজেরটাই করা? হ্যাঁ,
নিজে নিজে নিয়ে পাই নিয়ে পাই
এটা কি চরের নাকি?
না চোরে না, আমরা চোরা তাই না।
চরে থাকেন না?
না দিমু গা দিমু তাহলে একবারে নিমু বিশ টাকা নিমু, একবার দুটে।
ও আচ্ছা, এই কাছাকাছি। কত কত করে বেচতেছেন মোটা? দুইটা বিশ টাকা।
হ্যাঁ
আমি তো এখনই যাইতেছি না, যাওয়ার সময় হইলেছে নিয়ে যাওয়া যাইতো, তাহলে বেঁচে থাকেন, আমি যাওয়ার সময় নিয়ে যাইরো। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা।
দর্শক দেখুন, এখানে কিন্তু সব কৃষকরা এই যে বিক্রি করছে। কৃষকরা এই যে দেখুন লাল শাক নিয়ে আইছে। এই যে এবছর রোজার ভেতরে শাক মানুষ একটু কম পাইলো। হ্যাঁ, রোজার ভিতরে মানে তরি তরকারি তো পাইছে, কিন্তু শাকটা কম পাইছে, এটাই বললাম যে এই এই এখন উঠছে, কিন্তু শুরু শুরুর দিকে কম ছিল, এখনো উঠতেছে তাই না? এখনো টুকিটাকি এই যে দেখুন লাল শাক এগুলো উঠতেছে। বেগুনটাও আবার দেখছি নতুন, ওই যে জন্টি বেগুন টেগুন উঠছে। এটি কত করে বেচতেছেন কাকা মোটা? দশ টাকা আড়ি। হ্যাঁ আচ্ছা আচ্ছা। সাজিনার তো দাম এখন অনেক বাড়তি না ভাই? কত করে কেজি? একশো ষাট, অনেক দাম সাজিনা। চন্দ্রকোনা বাজারে দর্শক এখন এই সময়টায় দেখছি শুধু বেগুন, এবং মানুষ কিন্তু এই বেগুনগুলো কিনতেও আছে প্রচুর। গৃহস্থ এখন বেগুনটা বেশি খাইতেছে কাকা। হ্যাঁ কাকা আমার কথা শুনে কিন্তু হাসা দিছে, কারণ বেগুনটাই এখন আমার জনপ্রিয় ফসল। হ্যাঁ এই যে এই বেগুনটা, এটারে বলে ঝন্টি বেগুন। ঝন্টি বেগুন। কাকা উশিও তো আনছুন দেখা যায়।
হ্যাঁ উঠে আনছি ধন্য সব
উশি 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 কত করে বেচতেছুন?
উঠি তিরিশ টাকা চাইতাছি।
তিরিশ টাকা চাইতেছুন। ও আচ্ছা, বিশ টাকা বেচুন যাবো মনে হয়। হ্যাঁ, আর ধনিয়া পাতা কত? দশ টাকা করে মুঠা?
না পাঁচ টাকা, পাঁচ টাকা
পাঁচ টাকা। ও ধনিয়া পাতা দর্শক আমাদের গৃহস্থ কাকা পাঁচ টাকা মোটায় বেচতেছে। ধনিয়া পাতা এখন কমে গেছে, এখন এই সময় ধনিয়া পাতা তো বেশি পাওয়া যায় না, কমে গেছে না কাকা? হ্যাঁ, খ্যাত করছিলেন?
খ্যাত করছি।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এই যে বাজারগুলো দেখতে পাচ্ছেন গ্রামীণ, এই গ্রামীণ বাজারে একটা বিষয় আমরা লক্ষ্য করেছি, সেটা হলো যখন যে পণ্যটা সবে নতুন আসে, যেমন ধরেন এখন এই যে আপনার সাজিনা এসছে, সাজিনা কিন্তু বাজারে বাজার মূল্যটা একটু বেশি। যেমন এখন করলা এসছে বাজারে, করলার দাম কিন্তু তুলনামূলকভাবে একটু বেশি, কারণ যখন যে ফসলটার প্রতি মানে মানুষের নতুন আসার পর সেটার প্রতি চাহিদা থাকে বেশি, এবং সেটা কিন্তু মানুষ অনেক বেশি খেতে পছন্দ করে, যার কারণে কিন্তু তখন দামটাও বেশি থাকে। ভাই কত করে সাজিনা নিলেন?
নিলাম একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে কেজি পড়লো। ও আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা করে দর্শক কেজি পড়েছে, কিন্তু ধীরে ধীরে কমবে দাম, পরে আরো যখন উঠবে। আর এই যে দেখুন, এই যে করলা বিক্রি করতেছে ভাইরা, এই যে করলা, করলার দাম কত ভাই কেজি এখন?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। তো করলা কিন্তু অনেক দাম কমছে, শুরু শুরুতে যে দামটা ছিল দর্শক, সেই দামটা কিন্তু এখন নাই, এখন অর্ধেক হয়ে গেছে। শুরুতে আশি টাকাও কিন্তু করলা বিক্রি হচ্ছে, তাই না ভাই? আশি টাকা করলা বিক্রি হচ্ছে। আর বেগুন সিজন গেছে, তারপরে আবার উঠে পড়েছে। আর এখন কিন্তু আরেকটা পণ্য কিনতে আছে, সেটা হলো এই শশা। কারণ রোজা রমজানের ভেতরে মানুষ কিন্তু শশাটা খুব পছন্দ করে, শশা খাইতে মানে খাওয়াটা দরকারও, এই কারণে কিন্তু শশার চাহিদাটা বেশি। ভাই শশার কেজি কত এখন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি। হ্যাঁ, শশার কেজি কিন্তু দর্শক এই যে এই শশাটা তিরিশ টাকা। দর্শক, আপনাদেরকে একটু ব্যাপ্তিটা দেখাই এই বাজারের। এই বাজারটা যেহেতু অনেক বড়, ঘুরে ঘুরে দেখালে আপনারা বুঝতে পারবেন যে এটা কত বড় বাজার। আর ওই যে গাছ দেখা যাচ্ছে পেছনে, ওই গাছ পর্যন্ত ওখানেও কিন্তু বাজার রয়েছে। কিন্তু ওই জায়গার যে বাজারটা সেটা হলো চন্দ্রকোনার ভেতরে আপনার ওইখানে প্রায় সবসময় বাজার থাকে, কারণ ওরা দোকানপাটের মতোই যারা আর কি প্রতিদিন বিক্রি করে তারা ওইখানে বেচা কেনা করে। আর এই দেখুন এই যে টমেটো, টমেটোর তো এখন দাম কম, তাই না ভাই?
হুদা দশ টাকা কেজি ভাই, হুদা দশ টাকা কেজি, পানির দাম, পানির দাম।
দশ টাকা কেজি, ওরা নাকি দশ টাকা কেজি বিক্রি করতেছে এই যে ভাইয়েরা। টমেটোর দাম এবছর মানে শুরু থেকেই ছিল না, এখনো তেমন নেই। আর একটা ফসল আপনাদেরকে আমরা দেখাইছিলাম, সেটা হলো এখানে মিষ্টি লাউ। চন্দ্রকোনার অঞ্চলে মানে আপনার অনেক মিষ্টি লাউয়ের চাষাবাদ হয়েছে, তো সেই অনুযায়ী কিন্তু এখানে প্রচুর পরিমাণে মিষ্টি লাউ উঠছে। তো এই যে এখানেও দেখছি বিক্রি হচ্ছে, ওই সাইডেও তো দেখলাম, এখানে কিন্তু আরো বেশি রয়েছে। এই যে এই দিক দিয়ে আপনাদেরকে দেখাই, এই ভিতরে কিন্তু অনেক পরিমাণে মিষ্টি লাউ। আর এর এই পাশেই কিন্তু আপনার আহ মাছের বাজার। আসলে আপনাদের মিষ্টি লাউয়ের দামটা একটু দেখাই। এই যে দেখুন অজস্র পরিমাণে মিষ্টি লাউ, এই যে এই যে এই দেখুন, এই যে অনেক মিষ্টি লাউয়ের আবাদ হয় এই অঞ্চলে, সেই মানে মিষ্টি লাউগুলোই কিন্তু ভাইরা এখানে এনে বিক্রি করে। ভাই মিষ্টি লাউয়ের দাম কেমন এখন ভাই?
একবারে সস্তা।
সস্তা? দাম পাইতেছেন না?
আট টাকা করে, আট টাকা করে, দশ টাকা করে বিক্রি করা কাঁচামাল বিশ টাকা।
আট টাকা করে দশ টাকা করে বেচতেছেন।
হ্যাঁ, দশ টাকা করে বেচতে।
কোনা বাজারে দর্শক চিপা চাপা সব জায়গায় ফসল। দেখেন এই যে ডেঙ্গা, কাকা ডেঙ্গা নিয়ে আসেন নাকি কাকা? আপনার কাকা ডেঙ্গা নিয়ে আসছে। ডেঙ্গাগুলো তো কাকা দেখা যায় অনেক মোটা হয়েছে। হ্যাঁ, বিশ টাকা করে আপনার হালি, এক হালি বিশ টাকা, এক হালি দর্শক মাত্র বিশ টাকা করে বেচতেছে। আর এই ভাই দশ টাকা করে বিক্রি করে দিল আমার সামনেই।
লয়ে যান, লয়ে যান
ভাই কি আপনি আপনি খ্যাত করছিলেন নাকি ভাই?
ভাই, মিষ্টি লাভ এটা আমার রেডি। না না, কিনছি।
এমনি মানে ক্ষেত থেকে কিনা লইয়েছেন?
জি জি, আট টাকা পিস।
আট টাকা পিস ক্ষেত থেকে কিনে লইয়েছেন?
কিনে লয়েছে এক টাকা খরচ, নয় টাকায় পড়ছে বাজার।
আচ্ছা আচ্ছা, নয় টাকায় এখন দশ টাকায় বেচতেছেন,
দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, হাইস্ট পনেরো টাকা।
আর হাইয়েস্ট পনেরো টাকা। আচ্ছা, আরো দর্শক এই যে দেখুন এই যে মিষ্টি লাউ, কারণ এখন কিন্তু মানে মিষ্টি লাউয়ের দাম থাকার কথা না, কারণ এই সময় রোজার মধ্যে মানুষ কিন্তু তুলনামূলকভাবে কম খায়। দর্শক আমরা কিন্তু চন্দ্রকোনা থেকে অনেক ফসলেরই তুলনামূলকভাবে দাম দেখলাম, তবে এখন মানে আপনার যেমন উঠেছে এই যে আহ ঢেঁড়স, তার পাশাপাশি এই যে পটল, এগুলো কিন্তু আপনার নতুন ফসল।
কম নাই গা।
ভাই ঢেঁড়স কত করে বেচতেছেন?
ঢেঁড়স বিশ টাকা পোকা, আশি টাকা কেজি।
হ্যাঁ, বিশ টাকা, আশি টাকা কেজি। আর পটল?
পটল বেচতেছি পঞ্চাশ টাকা কেজি।
পটল পঞ্চাশ টাকা কেজি। মানে ঢেঁড়স কিন্তু এখনো পর্যাপ্ত পরিমাণে ওঠে না, সবে ওঠা শুরু হয়েছে, এই জন্য দাম একটু বেশি। পরে উঠলেই আর কি দাম কমে যাবে, তাই না ভাই? বেশি উঠলেই দাম কমে যাবে, আবার পটলও দাম কমবে। মানে নতুন, হ্যাঁ
রোজার পরে কমে যাবো গা, মাল ফলনও বেশি হবো, মনে করেন খেতে বেশি হবো, এমনি কমে যাবো দাম।
মানে শুরু শুরুতে ফসল তুলতে পারলে দুই চার পয়সা থাকে আর কি, পরে যায় আর অতটা থাকে না। হ্যাঁ
নতুন নতুন না, নতুন নতুন তো মনে করেন কেবল উঠতাছে।
হ্যাঁ হ্যাঁ।
এক কেজি।
দর্শক, আমাদের আর বাকি রইল হচ্ছে গিয়ে আলু পেঁয়াজ। আলু পেঁয়াজের দাম আপনাদেরকে দেখাবো। দেখুন এই যে বাজারটা আর একটু ঘুরে দেখাই এই দিক থেকে। তো দেখানোর পর তারপর আমরা মাছের বাজারে যাই। আরেকটা কথা দর্শক আপনাদেরকে বলে রাখি, এই বাজার মানে এই বাজারে কিন্তু আপনার দেশীয় প্রজাতির হাঁস মুরগিও পাওয়া যায়। আপনাদেরকে দেশীয় প্রজাতির হাঁস মুরগিও এই পর্বের মধ্যে দেখানোর চেষ্টা করব। এই যে এখানে কিন্তু আপনার আলু পেঁয়াজ বিক্রি হচ্ছে, আর এই সাইডে অনেক রকমের মনোহারি পণ্য। আমরা অতটা যাব না আজকে, আপনাদেরকে এতটা ঘুরে ঘুরে দেখাতে পারবো না। রমজান মাসের ভেতরে আপনার অনেক কিন্তু কষ্ট হয় বাজারে আসতে। তো এই যে আলু, আলুর কেজি কীরকম ভাই আজকে? বিশ টাকা এটা। আর দেশিগুলো পঁচিশ। আর পেঁয়াজের দাম কি একটু কম এখন? পঁয়ত্রিশ। পেঁয়াজের দাম পঁয়ত্রিশ, মানে পঁয়ত্রিশ চল্লিশের মধ্যেই থাকে, একই জায়গায় স্ট্রাবল রয়েছে। আর এদিক থেকেও আপনার অনেক পরিমাণে পেঁয়াজ, রসুন, আদা টাদা সব কিছুই বিক্রি হয়। তো দেখলাম দর্শক আপনাদের এই আমাদের এই চন্দ্রকোনা বাজারের যে নিত্যপণ্যের বাজার। চলুন এবার মাছের বাজার যাই, তারপরে আমরা হাঁস মুরগির বাজারে যাব।
চন্দ্রকোনা বাজারে ফসলের মতোই মাছেরও প্রচুর বৈচিত্র্য রয়েছে। এখানে নদী, বিল, পুকুরের তাজা মাছের বিপুল মজুত লক্ষ্য করা যায়, যার ভেতর দেশীয় প্রজাতির সুস্বাদু মাছই ক্রেতাদের অধিক আকর্ষণ করে। নকলা উপজেলা জুড়ে যেমন রয়েছে চর, তেমনি আছে নদী ও বিল, যা মাছ চাষের জন্য বিখ্যাত। এখানকার মৎস্যজীবীরা নদী ও বিলে বাণিজ্যিকভাবে মাছ চাষ করে থাকেন, যা রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে রপ্তানির পাশাপাশি বিক্রি হয় চন্দ্রকোনা বাজারে। রমজান মাসে যেহেতু মানুষ মাছ কম খায়, তাই এখন দামও রয়েছে খুবই কম।
দর্শক, চন্দ্রকোনা বাজারে এখান থেকে কিন্তু মাছ বেচা কেনা শুরু হয়, একেবারে লম্বা করে এইদিকে যায়। আর এই চন্দ্রকোনায় মানে আপনার মাছ আসে প্রচুর পরিমাণে। এইদিকে আপনার অনেক নদী রয়েছে, ব্রহ্মপুত্র, যেমন ব্রহ্মপুত্র নদ, তার পাশাপাশি আরও অনেক নদী, যে সমস্ত নদী, তারপরে বিল, পুকুরের যে মাছ, সেগুলো কিন্তু এই বাজারে বিপণন করতে নিয়ে আসেন বিক্রেতারা। দেখুন শুরুতেই রয়েছে শিং মাছ, অনেক একদম কিলবিল কিলবিল করছে শিং। ভাই শিং আজকে কত করে কেজি বিক্রি করতেছেন?
তিনশো টাকা কিলো বেচতেছে।
তিনশো টাকা কেজি। ও আচ্ছা, এগুলো কি ভাই আপনার দেশি শিং তো না?
চাষের চাষের
চাষের? হ্যাঁ। ও এগুলো কি বিলে না পুকুরে চাষ করে?
পুকুরে চাষ করা,
পুকুরে চাষ করে। হ্যাঁ, এগুলো একই না নাকি এটার দাম আলাদা?
এটার দাম আলাদা।
কত করে ভাই?
এটা কেজি পাঁচশো।
পাঁচশো টাকা। ও আচ্ছা, এটা বড় দেখা পাঁচশো। হ্যাঁ দর্শক মানে চন্দ্রকোনায় যে সমস্ত মাছ দেখছি বেশ ভালো লাগছে।
বড় বড় বড়।
এই দেখুন শৈল মাছ, টাকি মাছ, কই মাছ, শৈল মাছ, টাকি মাছ, কই মাছ সব কি মিশলা বেচতেছেন নাকি আলাদা আলাদা? মিশলাই করে। ভাই কত করে বেচতেছেন কেজি? ভাই কত করে কেজি বেচতেছেন?
চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। ও ভাই কিন্তু দর্শক চারশো টাকা কেজি বেচতেছে। দেখুন চন্দ্রকোনার মাছের বাজারে আসলে দর্শক ভালো লাগবে। মানে শৈল মাছ তো আপনারা এখানে দেখাইলাম, আপনারা একটা শৈল মাছ দেখাই দেখেন, এই যে একদম টাটকা বিলের যে শৈল। ভাই শৈল কত করে বেচতেছেন ভাই? তিনশো আশি। এত সস্তা কে শৈল? সস্তা না ভাই, নাকি তিনশো আশি টাকা করে বেচতেছে বলতেছে শৈল। বলছিলাম দর্শক, চন্দ্রকোনায় যেমন মাছ তেমনই কিন্তু এখানে ক্রেতাদের ভিড়, আর মাছের কিন্তু অভাব নাই। দেশীয় প্রজাতির মাছ দেখুন, এই যে এখানে আর এক ভাই নিয়ে এসে বিলের মাছ, টাকি পুঁটি প্রভৃতি মিশ্রণ। কত করে ভাই কেজি?
এটা তিনশো।
তিনশো। এইটা তিনশো টাকা করে দর্শক কেজিতে কিন্তু বিক্রি করতেছে।
এটা তিনশো।
মাছ এই সময় একটু দাম কম থাকে না ভাই? রোজার মধ্যে মানে দর্শক মানে ক্রেতারা মানে খায় কম, রোজাদাররা তো কম খায়, যার জন্য মাছের দাম কম। এই জন্য দেখুন এখান থেকে কিন্তু অনেক মাছ। দর্শক চন্দ্রকোনায় যে পরিমাণে মাছের আমদানি হয় এবং এখানে যে পরিমাণে মাছ আপনার পাওয়া যায় বাজারে, এটা নিয়েই কিন্তু একটা ভিডিও করা সম্ভব। কারণ এখন মানে আমি সবে শুরুর পর্যায়ে রয়েছি, আপনাদেরকে দেখাবো পুরো বাজারটা ঘুরে ঘুরে। তার আগে আপনাদের দেখাই, এই দেখুন আর এক কাকাও কিন্তু দেশি মাছ নিয়ে আসছে, দেখুন কত সুন্দর মাছ নামাইতেছে, একদম খাঁটি দেশি।
দেশি দেশি একদম দেশি, একদম দেশি।
হ্যাঁ কাকা কি এটা ধৈরেই লই আইছেন নাকি বাজারে? নাকি ধরে নিয়ে আইছেন? ও কত করে বেচতেছেন কাকা কেজি?
এটা ছয়শো টাকা।
ছশো। এটা সাড়ে তিনশো টাকিটা। হ্যাঁ ওই জায়গাটা গেছে কাকা রাস্তায়। দর্শক চন্দ্রকোনা বাজারের মাছ দেখে মানে আমি এগোতেই পারতাছি না, এত পরিমাণ এত পরিমাণে মাছ, মানে কোনটা রেখে কোনটা দেখবো আপনাদের দেখাই। শিং মাছ শুধু দেখুন, মানে শিং মাছ কি মাগুরের মতো দেখা যায় নাকি?
ভাই মাগুর মাছ আছে, শিং
ও মাগুরও আছে, শিংও আছে। হ্যাঁ দেখুন কি মাছ, চন্দ্রকোনায় কিন্তু মাছ পাওয়া যায় খুব ভালো। ভাই শিং কত করে বেচতেছেন ভাই?
ভাই তিনশো টাকা
তিনশো টাকা কেজি। দর্শক এই যে যে টাটকা শিংটা দেখছেন, একদম পিওর শিং, এটা কিন্তু তিনশো টাকায় ভাইরা বেচতেছে জেতা একদম।
একদম।
তবে যদি মন্থর গতিতে এগোতে থাকি তাহলে কিন্তু আমি চন্দ্রকোনার মাছের বাজার দেখাতে দেখাতেই এক ঘন্টা লাগাই দেবো। তো আপনাদেরকে একটু দ্রুত দেখায় যাই। এখানে দেশীয় প্রজাতির প্রচুর মাছ দেখালাম, এরপরে কিন্তু আপনার এখানে যে বিলের যে সমস্ত পুকুরের যে সমস্ত মাছ, চাষের মাছ রয়েছে সেগুলো কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। তো আসেন আরো সামনে থেকে আপনাদেরকে দাম দেখাই।
দর্শক, চন্দ্রকোনায় আজকে দেখি খালি মাছ আর মাছ, মানে প্রচুর পরিমাণে মাছ। মানে কোনটা রেখে আপনাদেরকে কোনটা দেখাবো। এই দেখেন ভাই কিন্তু একদম বিলের পাকা রুই নিয়ে আইছে, সিলভার প্রভৃতি, মানে আপনার নানান রকমের মাছ। ভাই এই রুই কত করে বেচতেছেন ভাই কেজি?
রুই চারশো বিশ টাকা কেজি।
চারশো বিশ টাকা কেজি। বিলের এই যেখানে যে বিলের মাছ বলে দেখতে কিন্তু কালার অন্যরকম। আর এই মাছগুলো দেখেন, এইটা মানে হ্যাঁ ইলশার মতো দেখেন কালার, হ্যাঁ কি সুন্দর কালার এসে দেখেন।
ইলশা।
আপনাদেরকে বলে রাখি, এই যে বৈচিত্র্যময় মানে আপনার চন্দ্রকোনা বাজার, এটা কিন্তু একটা প্রাচীন বাজার এবং এর সমৃদ্ধির ইতিহাস রয়েছে। তো সেসব ইতিহাসের গল্প আমরা আপনাদেরকে অনেক শুনিয়েছি আমাদের পূর্বের অনেক ভিডিওতে, আপনারা চাইলে সেসব ভিডিও দেখে নিতে পারেন। আর দর্শক, একটা জিনিস আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু প্রচুর পরিমাণে পাঙাশও পাওয়া যায়, আর আছে শিং, দেশি মাছ প্রচুর উঠেছে। আর এই দিকেও দেখুন অনেক পরিমাণে মাছ। এখানে একটা বড় মাছ আছে, বড় এটা, এটাকে বলে ব্লাড কাপ। ব্লাড কাপ না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
ব্লাড কাপ। ভাই এটি কত করে কেজি ভাই?
চারশো করে বেলা ভাই।
চারশো করে বেচতেছে। ভাইদের কাছে শিং কই আজকে ভরা, দেশি।
দেশি দেশি
হ্যাঁ দর্শক আরো দেখুন, এই যে এটা হচ্ছে আপনার এই যে এটা একদম পিওর দেশি মাছ।
একই নামা তুই এই দুশো নামা
এটা কি ভাই হাওরের মাছ নাকি ভাই? হাওরের মাছ। হ্যাঁ হাওরের মাছ দর্শক। এডি ভাই কত করে কেজি?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা। চন্দ্রকোনা দর্শক মাছের বাজার কিন্তু এখনো শেষ হয় নাই। চন্দ্রকোনার মাছের বাজার আরো অনেক দূর পর্যন্ত লম্বা। মানে আমি দাম যাই দেখাই না না দেখাই, আপনাদেরকে ঘুরে ঘুরে পুরো বাজারের ব্যাপ্তিটা একটু দেখাই যাই, তাহলে অন্তত আমার নিজের মানসিকভাবে ভালো লাগবে যে আপনাদেরকে পূর্ণাঙ্গ বাজারটা দেখাইতে পারছি, তাহলে অসম্পূর্ণ থেকে যাবে। তো দর্শক দেখতে দেখতে কিন্তু মানে আপনার মাছের প্রায় প্রায় শেষ পর্যায়ে এসেছি। ওই সাইডে হচ্ছে আপনার গোস্ত বেচা কেনা হয়, তো এখন আর গোস্তের বাজারে যাব না, আপনাদেরকে একটুখানি এই যে পাঙাশ মাছের দাম দেখাবো এবং আরও টুকিটাকি কিছু কিছু মাছের দাম দেখাই যায়। এই যে দেখুন এখান থেকে কিন্তু মাছ রয়েছে। পাঙাশ তো দেখলাম মানে এখন কমই তুলনামূলক। আচ্ছা সামনের দিকে এগিয়ে দেখাই আপনাদের। প্রিয় দর্শক এই দেখুন তেলাপিয়া, তেলাপিয়াও কিন্তু এখানকার খুবই তাজা এবং টাটকা এবং চমৎকার সুন্দর। ভাইরা একশো আশি টাকা করে বেচতেছেন বললেন, হ্যাঁ একশো আশি টাকা। হ্যাঁ তো আগাই দর্শক আপনাদেরকে পাঙাশ মাছের দাম দেখাতে হবে, আর তার পাশাপাশি যদি আরও কোনো মাছ বাকি থাকে সেটারও দাম এখন আপনাদেরকে একটু দেখিয়ে যাই ফেরার পথে। এরপরে আমরা দেশীয় হাঁস মুরগির বাজারে যাব। দর্শক চন্দ্রকোনার কিন্তু এই যে হাঁস মুরগির বাজারে আমি এসে পড়েছি। এখানে কিন্তু হাঁস মুরগির পাশাপাশি ছাগল পাওয়া যায়, গরু পাওয়া যায় না, আর পাওয়া যায় কবুতর। এই যে দেখুন এখানে কিন্তু এই যে আপনার দেশীয় প্রজাতির যে মুরগি রয়েছে সেগুলো কিন্তু বিক্রি করছে অনেক গৃহস্থ রয়েছে, তারপরে তার পাশাপাশি ব্যবসায়ী রয়েছে অনেকেই, আর হাঁসও রয়েছে। প্রিয় দর্শক দেশি মুরগি বেচতে বেচতে আমার এই কাকা গান ধরছে সোনার বাংলাদেশ, মনে হয় মনের দুঃখের গান আর কি, নাকি কাকা? সোনার বাংলাদেশ এখন আর বলা যাইতেছে না, কঠিন একটা সময়। তো কাকা মুরগির দাম কেমন যাইতেছে আজকে?
মুরগির দাম কেমন যাইতেছে আজকে?
ভালোই যেতেছে।
ভালোই, মানে আপনার কেজি প্রতি কিরকম পড়তেছে?
কেজি ছয়শো পড়বো।
ছয়শো? ও, এটা তো ভালো দাম। হ্যাঁ দর্শক, এই বাজারেই দর্শক এখন বর্তমানে এই যে সামনে রমজান, তার মধ্যে ছশো টাকা কেজিতে দেশীয় মুরগি বেচা কেনা হওয়া শুরু হয়েছে। মানে ঈদ আসার আগে আর একটু বাড়বে নাকি কাকা?
বারবার হওয়া কমার হওয়া বাবু, এটা তো বলা যায় না।
বলা যায় না। এখানে কিন্তু আপনার বেশ ভালোই দেশীয় প্রজাতির যে মুরগিগুলো রয়েছে সেগুলোর আমদানি কিন্তু হয়। আরেকটা কথা দর্শক, এখানে হাঁসেরও আপনার আমদানি হয়। এইখানে কিন্তু আপনার স্থানীয় ক্রেতারা যেমন রয়েছে তারা যেমন কেনে, তার পাশাপাশি কিন্তু ঢাকার ব্যবসায়ীরাও রয়েছে যারা কিন্তু এখান থেকে মুরগি কিনে ঢাকায় কিন্তু রপ্তানি করে। তো মুরগির দাম শুনলাম, আসেন আপনাদের একটু হাঁসের দাম দেখাই। এই যে হলো হাঁসের বাজার। তবে এখানে আপনার হাঁস এই সময় তুলনামূলক কম, এখন কিন্তু হাঁসের চাহিদাও কম, মানুষ এই সময় কিন্তু হাঁস কম খায়, কারণ গরম পড়ে গেছে। এই যে দেখুন হাঁস, চীনা হাঁস ওঠে, খুব বেশি ওঠে না, ওঠে। এই যে এক ভাই হাঁস বিক্রি করতেছে, ভাইয়ের নিজের হাঁস মনে হয়। ভাই আপনার কি এগুলো পালা হাঁস নাকি? হুম, পালা হাঁস। দাম কেমন পাইতেছেন এখন?
ছয়শো।
এক এক পিস আপনার ছয়শো করে। হ্যাঁ, ছয়শো এরকম, ছয়শো করে নাকি দর্শক ভাই বলতেছে যে বিক্রি করতে পারতেছে এই যে হাঁসগুলো। তা মোটামুটি দাম খারাপ না এখন। হ্যাঁ, দাম মোটামুটি ভালোই আছে ভাই। হ্যাঁ প্রিয় দর্শক, এই ছিল কিন্তু আজকের চন্দ্রকোনা বাজারের যে পূর্ণাঙ্গ আপডেট, সেটা আমরা চেষ্টা করেছি সামগ্রিক অর্থে আপনাদেরকে এখানকার যে কৃষকদের উৎপাদিত পণ্য সেটা রমজানের মধ্যে কেমন বিক্রি হচ্ছে তার একটা বাজার দর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তার পাশাপাশি যে হাঁস মুরগি রয়েছে, তার পাশাপাশি এখানে মাছ রয়েছে, সবকিছুই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করলাম। তো প্রত্যাশা করি দর্শক আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিতে ভুলবেন না, আর তার পাশাপাশি কমেন্টস করে জানাবেন যে আপনাদের আমাদের ভিডিওগুলো কেমন লাগে। আর এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অথচ নিয়মিতভাবে আমাদের ভিডিও কিন্তু আপনারা দেখছেন, তাদেরকে বলবো যে অবশ্যই দর্শক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজান আপনাদের ভালো কাটুক এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। শুভ।